২০২৫ সালে কাতার যেতে কত টাকা লাগে, কাতারের চাকরির সুযোগ, ভিসার খরচ এবং বাংলাদেশিদের জন্য সম্পূর্ণ গাইড। আসসালামু আলাইকুম, GCC NEWS 24 পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনি কি কাতারে কাজ করতে চান? ২০২৫ সালে কাতারে কোন ধরনের চাকরির সুযোগ রয়েছে, ভিসার খরচ এবং প্রসেস কি, গড়ে কত টাকা আয় ও খরচ হবে, আজকের ভিডিওতে থাকছে কাতারে চাকরি পাওয়ার সম্পূর্ণ গাইডলাইন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং GCC NEWS 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাতার মধ্যপ্রাচ্যে অবস্থিত সৌদি আরবের পূর্ব এবং পারস্য উপসাগরের তীরে মধ্যপ্রাচ্যের একটি দেশ। এর রাজধানী দোহা। এর জনসংখ্যা প্রায় ৩০ লাখ, যার অধিকাংশই অভিবাসী কর্মী। এই কাতারের রাষ্ট্রীয় ধর্ম হচ্ছে ইসলাম। কাতার ১৯৭১ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। এটি বর্তমানে বিশ্বের অন্যতম ধনী দেশ। প্রধানত তেল ও প্রাকৃতিক গ্যাস রপ্তানির কারণে এ দেশটি এত সম্পদে সমৃদ্ধ। কাতারের জনপ্রিয় খাবার হলো মাজবুস, যা মশলাদার চাল এবং মাংসের সমন্বয়ে তৈরি হয়, হুমাস, কাবাব এবং সামুদ্রিক খাবার। কেন মানুষ কাতারে কাজের জন্য যায়? কাতার অর্থনৈতিকভাবে সমৃদ্ধ দেশ এবং বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ শ্রমিক এখানে কাজ করে। বিশ্বকাপ ২০২২ উপলক্ষে প্রচুর অবকাঠামোগত নির্মাণ হয়েছে, যার ফলে নতুন কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। করমুক্ত বেতন এবং ভালো সুযোগ সুবিধার কারণে অনেকেই এখানে আসতে চান। কাতারে বাংলাদেশিদের জন্য চাকরির ধরন। ২০২৫ সালে কাতারে বাংলাদেশিদের জন্য বিভিন্ন চাকরির সুযোগ রয়েছে। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় কিছু চাকরির তালিকা উল্লেখ করা হলো: শ্রমিক বা কনস্ট্রাকশন ওয়ার্কার, হোটেল ও restaurant staff, security guard, driver, salesman ও cashier, electrician, plumber, mechanic, delivery rider. কাতারে ভালো বেতনের চাকরির জন্য উচ্চতর ডিগ্রি অভিজ্ঞতার দরকার হয়, তবে শ্রমিক শ্রেণীর জন্য বেশ সহজে কাজ পাওয়া যায়। কাতার ভিসার খরচ ও প্রসেস। ২০২৫ সালে কাতারে কাজের ভিসা পেতে হলে নির্দিষ্ট কিছু ধাপ অনুসরণ করতে হবে। কোম্পানির স্পন্সরশিপের মাধ্যমে ভিসা আবেদন করতে হবে, মেডিকেল চেক আপ ও ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং করতে হবে, ইমিগ্রেশন ও লেবার অ্যাপ্রুভাল দিতে হবে, কাতার আইডি ও ইন্স্যুরেন্স সংগ্রহ করতে হবে। ভিসার খরচ, ফ্রি ভিসা বা স্পন্সর ভিসা যেটাকে বলে সেটার খরচ হলো ২৫০০ থেকে ৫০০০ কাতারি রিয়াল। কোম্পানির ভিসা বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানি স্পন্সর করে, তবে বেশ কিছু এজেন্সি ১.৫ থেকে ২ লাখ টাকা চার্জ নিতে পারে। সতর্কতা, প্রতারকদের কাছ থেকে ভিসা কিনবেন না, শুধুমাত্র সরকার অনুমোদিত এজেন্সির কাছ থেকে আবেদন করবেন। কাতারে গড় আয় ও জীবনযাত্রার খরচ। গড় মাসিক বেতন সাধারণ একজন শ্রমিকের ১,০০০ থেকে ২,০০০ কাতারি রিয়াল, সিকিউরিটি গার্ড ২,০০০ থেকে ৩৫০০ কাতারি রিয়াল, ড্রাইভার ২৫০০ থেকে ৪,৫০০ কাতারি রিয়াল, ইঞ্জিনিয়ার বা অফিস স্টাফ ৪,০০০ থেকে ১০,০০০ কাতারি রিয়াল। জীবনযাত্রার খরচ, কাতারে বাসা ভাড়া, শেয়ারিং রুম যেটা সেটা ৫০০ থেকে ১,০০০ কাতারি রিয়াল, খাবার খরচ ৩০০ থেকে ৬০০ কাতারি রিয়াল, পরিবহন ও অন্যান্য খরচ ২০০ থেকে ৪০০ কাতারি রিয়াল। টাকা বাঁচাতে চাইলে ব্যাচেলরদের জন্য শেয়ারিং ফ্ল্যাট এবং কোম্পানি থাকা খাওয়ার সুবিধা নিলে খরচ অনেক কমে যায়। সুবিধা ও চ্যালেঞ্জ। সুবিধা হলো করমুক্ত বেতন, উচ্চ বেতন ও ক্যারিয়ারের গ্রোথের সুযোগ, উন্নত জীবনযাত্রার মান, কাতারে ফ্যামিলি স্পন্সরশিপ সুবিধা। চ্যালেঞ্জ, অতিরিক্ত গরম আবহাওয়া, পরিবর্তন করা কঠিন, কাজের চাপ ও লম্বা কর্মঘণ্টা, প্রতারণার ঝুঁকি। শেষ কথা, ২০২৫ সালে কাতারে কাজের সুযোগ ভালো থাকলেও সঠিক পদ্ধতিতে যেতে হবে। ভিসার ফাঁদে পড়বেন না, সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে আবেদন করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং GCC 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোনো কিছু জানার থেকে কমেন্ট বক্সে অবশ্যই জিজ্ঞাসা করুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।